فلا تقدر لا أنت ولا أبوك.
মধ্যপ্রাচ্যের এক মুসলিম নেতা, যার নামের সঙ্গে মিলিয়ে নাম রাখা হতো বাংলাদেশের শিশুদের। সাহস আর শাসন ব্যবস্থার কারণে ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন মুসলিম বিশ্বের নেতা।
يسقط بوش، تحيا الأمة.
সাদ্দাম হোসেন আর ইরাক যেন সমার্থক শব্দ। উনিশশো উনআশি সালের জুলাই থেকে দু হাজার তিন সালের এপ্রিল পর্যন্ত প্রায় দীর্ঘ চব্বিশ বছর এই এক নায়ক কঠিন হাতে শাসন করেছেন মধ্যপ্রাচ্যের দেশ ইরাকে। যদিও তার শেষটা হয়েছিল ঠিক উল্টো। আজ থেকে আঠারো বছর আগে দু হাজার ছয় সালের ত্রিশ ডিসেম্বর প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ইরান আক্রমণ, কুয়েত দখল, লক্ষ লক্ষ শিয়াকে হত্যা, বিচার বহির্ভূত হাজার হাজার মানুষের মৃত্যুদণ্ড, এরকম অসংখ্য অপরাধে অভিযুক্ত তিনি। দুই দশকের বেশি সময় ধরে যাকে ক্ষমতা থেকে সরাতে পারেনি কেউ, কেন হলো তার এমন নির্মম পরিণতি? দু হাজার সালে আমেরিকান সংবাদ মাধ্যমে তথ্য প্রকাশ পায় সাদ্দাম ইসরায়েল বিরোধী ইসলামী সন্ত্রাসী কাজে লিপ্ত এবং তার সঙ্গে যোগাযোগ আছে আল কায়েদা নেতা ওসামা বিন লাদেনের। এসব সংবাদ তার বিরুদ্ধে জনমত তৈরি করে। এরপর দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর টুইন টাওয়ারে হামলার পর অভিযুক্ত আল কায়েদার বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা নিতে প্রস্তুত হয় বুশ প্রশাসন। কিন্তু একদিকে আল কায়েদা অদৃশ্যমান প্রতিষ্ঠান, অন্যদিকে তাদের অবস্থান ঠিক কোথায় এ বিষয়ে সঠিক কোনো তথ্য নেই। আর তাই টুইন টাওয়ারে হামলার রোষ গিয়ে পড়ে আমেরিকার বিরুদ্ধে সোচ্চার সাদ্দামের উপর। দু হাজার তিন সালে ইরাক সন্ত্রাসমুক্ত করতে অভিযানে নামে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোট বাহিনী। যুক্তরাষ্ট্রের দাবি ছিল সাদ্দামের কাছে গণবিধ্বংসী অস্ত্র আছে, এছাড়া আল কায়দার সঙ্গেও জড়িত তিনি। তিন সপ্তাহের এই যুদ্ধে দুইবার তার অবস্থান লক্ষ্য করে আক্রমণ চালালেও টার্গেট মিস হওয়ায় বেঁচে যায় সাদ্দাম হোসেন, কিন্তু মারা যায় হাজার হাজার সাধারণ মানুষ। এপ্রিলের তিন তারিখ ইরাকের রাজধানী বাগদাদের পতন হলেও পালিয়ে যায় সাদ্দাম হোসেন। আর তাই সাদ্দাম সরকারের পতন হলেও অসম্পূর্ণ থেকে যায় আমেরিকার মিশন। পালিয়ে থাকা অবস্থায় সাদ্দাম তার তিন মেয়ে আর স্ত্রীকে সিরিয়ায় নিরাপদ আশ্রয়ে পাঠিয়ে দেন, কিন্তু পালিয়ে থাকা অবস্থায় ধরা পড়েন তার দুই ছেলে। এরপর তাদেরকে হত্যা করা হয়। এরপর শুরু হয় সাদ্দামকে খুঁজে বের করার মিশন। মাসের পর মাস অনুসন্ধানের পর শেষ পর্যন্ত তেরোই ডিসেম্বর স্থানীয় সময় রাত সাড়ে আটটায় তাকে পাওয়া যায় নিজ শহর তিকরিতের কাছে এক খামার বাড়ির মাটির নিচের এক বাংকারে। যেই সাদ্দাম থাকতেন প্রেসিডেন্টের প্রাসাদে, সেই তিনি আট মাস ধরে লুকিয়েছিলেন মাটির নিচে এক গর্তে। ধরা পড়ার পর প্রথম প্রকাশিত ছবিতে লম্বা চুল দাড়িতে তাকে মনে হয়েছিল কোনো এক গুহা মানব। টিভিতে তার প্রথম ছবি দেখে হতবাক হয়ে যায় সমগ্র বিশ্বের মানুষ।
দু হাজার ছয় সালের ত্রিশ ডিসেম্বর প্রবল ক্ষমতাধর প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে মানবতা বিরোধী অপরাধে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। মৃত্যুর পর তার মরদেহ ফেলে রাখা হয় তৎকালীন প্রধানমন্ত্রীর বাসভবনের কাছে। এরপর দাফন করা হয় তিকরিত শহরে। তবে ইরাকের সাবেক প্রধানমন্ত্রী মুস্তফা আল খাদিমি দাবি করেন, দু হাজার বারো সালের পর ইরাকের এই এলাকাটি সন্ত্রাসী সংগঠন আইএসের দখলে চলে যায়, আর তখন কবর থেকে সাদ্দামের মরদেহ তুলে গোপন স্থানে সরিয়ে নেওয়া হয়। বর্তমানে তার কবর কোথায় তা কেউ জানে না। সাদ্দামের মৃত্যুর সঙ্গে অবসান হয় তিন যুগের অধিক সময়ের ইরাকে সাদ্দাম যুগের। তার মৃত্যুতে যুক্তরাষ্ট্রের কিছুটা মনোরঞ্জন হলেও ইরাকে আজও শান্তি আসেনি।